প্রত্যেকটা বিবাহিত মেয়ে স্বপ্ন দেখে স্বামীর মতো আপন কেউ হয় না, কিন্তু এটা কিছু পুরুষ খেয়ালই করে না। তাহলে বোঝা যায় এ যুগের সবচেয়ে বড় স্বার্থপর হলো নিজের স্বামী। সে তার ইচ্ছা মতো ভালো ব্যবহার করে, আবার তার ইচ্ছা মতো অবহেলাও করে। প্রয়োজন হলে সুন্দর করে কথা বলে, প্রয়োজন শেষে ঘৃণা করে। এমন ব্যবহার করে মনে হয় স্ত্রী তার শত্রু। তাহলে এটাই কি বিবাহিত মেয়েদের সারা জীবনের স্বপ্ন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। একজন স্বামী বলল, আমার স্ত্রী আমাকে খুব সন্দেহ করে, তাই সব কিছু ছেড়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিয়েছি এবং যতটা সম্ভব গরিব অসহায় লোকদের দান করি। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ, কাজের শেষে আলহামদুলিল্লাহ বলি। এখন আমার স্ত্রী তার বান্ধবীদেরকে বলে, আমার স্বামী আমাকে ভুলে গিয়ে জান্নাতের হুরের জন্য পাগল হয়েছে। বলুন তো এখন কি করতে পারি আমি? প্রিয় আপুরা, এই ভাইটির বিষয়ে যদি আপনাদের কাছে কোনো সমাধান থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। কিছু কিছু পুরুষ আছে যারা শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের খোঁজখবর নেওয়া তো দূরের কথা, শ্বশুর শাশুড়িকে 2-1 মিনিট ফোন করে জিজ্ঞাসাও করে না যে আপনারা কেমন আছেন। অথচ সেই পুরুষ মানুষ আশা করে বসে থাকে তার বউ তার বাবা মায়ের এমন দেখাশোনা করবে যেন আত্মীয় স্বজন তার বউয়ের সবসময় সুনাম করে। কিন্তু পুরুষ বুঝে না, আপনার মা যেমন কষ্ট করে আপনাকে লালন পালন করেছে, ঠিক তেমনি আমার মা বাবাও এইভাবেই কষ্ট করেছে। কারো থেকে কারো কষ্ট কোনো অংশে কম ছিল না, শুধুই এটা আলাদা, ছেলে আর মেয়ে। ওই পুরুষ শেষ বয়সে অনেক কষ্ট করবে, যে পুরুষ ফ্যামিলির কথা শুনে স্ত্রীকে যাচাই না করে স্ত্রীর উপর অত্যাচার করবে। ভাই, একটা কথা মনে রাখবেন, আপনার শেষ বয়সে আপনার স্ত্রী ছাড়া ফ্যামিলির কোনো মানুষ আপনার পাশে থাকবে না। তাই স্বামী হিসেবে আপনার কর্তব্য ফ্যামিলির পাশাপাশি আপনার স্ত্রীকে তার প্রাপ্য অধিকার ও সম্মানটুকুর খেয়াল রাখা। কেননা সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় থাকতে মূল্য দিতে বুঝতে হবে। সাইকোলজি বলে, একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে অনেক বেশি কষ্ট পাওয়ার পরে ওই স্ত্রীর মস্তিষ্কে যে পরিমাণ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেটা একটা মানবদেহের 10টা হাড় ভাঙ্গার সমান ব্যথা হয়। তাই স্ত্রীকে কষ্ট দেওয়ার আগে একটু ভেবে চিন্তে তারপর কষ্ট দিয়েন। আপনি দেখবেন স্বামীর বিপদে সবার আগে স্ত্রী পাশে থাকে। একজন স্বামীর কষ্টে সবার আগে তার স্ত্রী কাঁদে। স্বামীর শত খারাপ ব্যবহারের পরেও একজন স্ত্রী তার স্বামীকে ভালোবাসে। একটা স্ত্রী স্বামীর জন্য যা করে, স্বামী যদি তার অর্ধেকও স্ত্রীর জন্য করত, তাহলে একটা সংসার সুখের হতো। আপনার স্ত্রীর প্রতি নরম হয়ে যান, তাকে ছাড় দেওয়া শিখুন। একটা সংসার করতে গেলে স্ত্রীর অনেক দোষ হজম করতে হয়। আপনার স্ত্রী হলো আপনার সম্মান, তাকে নিয়ে মানুষের সাথে কখনো সমালোচনা করবেন না, তাতে আপনারই সম্মান নষ্ট হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।